थोड़ा জোরে করো।
হ্যালো। মনে হচ্ছে ট্রেন লাইনটা অনেক বড়।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সায়েন্স সিটির ওইদিকে, মানে আমরা দীঘাতেই অবশ্য আছি, দীঘার ভিডিওই পোস্ট করছি। এর আগের দিন আমি পোস্ট করেছিলাম পার্কের ভিডিও। তো আজকে হচ্ছে এবার ওই পার্ক থেকে বেরিয়ে আমরা যাচ্ছি সায়েন্স সিটি, ঠিক আছে? তো আমরা কিন্তু দেখো চলে এসেছি সায়েন্স সিটি। তো আমরা কিন্তু সব জায়গাটাই ঘুরে নিয়েছি। জাহাজবাড়িও গেছিলাম ওইদিকে, জাহাজবাড়ি আর ভিডিও করিনি, কারণ জাহাজবাড়ির ভেতরে ভিডিও আর মানে করিনি। আর এখানে দেখো টিকিট কাটছি। তো আমরা হচ্ছে মিউজিয়াম এন্ট্রি করব, তো ওই জন্য মিউজিয়ামে আর কি এই যে এখন টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড ভিড়, ঠিক আছে? তো যে বর টিকিট কেটে এখন ঢুকে পড়লাম। আর এখানে দেখো প্রথমেই ঢুকে দেখো কল দিয়ে জল পড়ছে, মানে সবসময় জল পড়েই যাচ্ছে। একটা বেশ ভালো সুন্দর জিনিস দেখলাম, ভালো লাগলো আর কি। আর আমাদের টিকিট কাটতে কাটতে আস্তে আস্তে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, মানে লেট মানে অনেকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। এবার আসলে আমরা ভেবেছিলাম বিকালের মধ্যে ঘুরে চলে এসে তারপর আমরা কী বলে বিচে চলে যাব, কিন্তু আমাদের এমনই একটা হয়ে গেলো যে সন্ধ্যে হয়ে গেছে এখানে। তারপর আবার জাহাজবাড়ি ওই সাইডটায় গেছিলাম, জাহাজবাড়ির সামনেটা একটুখানি ঘুরলাম, তো ওই জন্য আরও দেরি হলো, তবু তো ভেতরে ঢুকিনি আমরা। আর এখানে দেখো এখন দাঁড়িয়ে আছি, চলো ওই দিকটা একটু ঘুরি। তো এদিকটা দেখো কত কত বাচ্চারা খেলাধুলা করছে, আর কত সুন্দর সুন্দর সব শিক্ষামূলক জিনিস। এই সায়েন্স সিটিতে আসলে কিন্তু এই শিক্ষামূলক জিনিসগুলো খুব ভালো লাগে। আর আমিও তো একটু দেখে নিলাম, কারণ আমাদের ওখানে, আমাদের কিন্তু বর্ধমানেও তো কিন্তু সায়েন্স সিটিতে আমি গেছি, কিন্তু ওটার থেকে এটা একটু বড়, এই সায়েন্স সিটিতে অনেকটাই বড় আর কি, অনেকটা জায়গা জুড়ে অনেকটাই বড় আর কি। তো চলো একটু এবার অনেক জায়গা কিন্তু সবটা তো আর ঘুরতে পারিনি আর সবটা দেখতেও পারিনি। আরেকটু যদি আগে আসতাম তাহলে ভালো করে সব কিছু ঘুরতে পারতাম, কিন্তু ওই সামনে কয়েকটা জিনিস দেখে তারপর আমি চলে গেলাম। তো দেখো কত সুন্দর সুন্দর সব জিনিসগুলো সাজানো আছে। আর এখানে দেখো অনেকটা মানে রাস্তা ফাস্তা করা আছে, অনেক গাছপালা দেখো। আর এখানে একটা জিনিস লক্ষ্য পড়ে গেল, মানে এইটা আর কি ঘোরালেই না কি বলে জলটা উপরে উঠে চলে আসছে, ঠিক আছে? অনেকটা ঘোরাতে হবে। এটা কি জানি না, যাই হোক কিছু একটা নামটা বললো, আমি ভুলে গেছি তখন। এটা ওখানে লেখা আছে অবশ্য, কিন্তু আমি সবটাই তোমাদের দেখাতে পারলাম না। দেখো ঘোরাচ্ছি আমি, আর এই যত ঘোরো তত আর কি জলটা উপরে উঠে চলে আসবে, ঠিক আছে? কিন্তু যাই হোক আমার অতটা শক্তি নেই ঘোরানোর মতন। যাই হোক একটু করে একটু করে ঘোরালাম। তারপর এখানে এক জায়গায় চলে এলাম। এই যে এইটা তো আমি কিছুতেই পারছিলাম না, এতটাই শক্ত না কি বলবো, অনেকটা পাওয়ার লাগবে। তো যাই হোক একটা কাকু আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো, তবুও একটুখানি করলে চলে গেলাম। কারণ বাচ্চাদের খেলা, আমি আর কি খেলবো, তবুও একটু মানে আমার বেশ ভালো লাগে, কারণ এখানে না বিশেষ করে বড় ছোট সবাই কিন্তু এসে, সবাই শুধু বাচ্চারা নয় যে বাচ্চারা শুধু খেলতে এসে সেরকম নয়, বাচ্চা বড় সবাই। আর এখানে একটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু একটা মূর্তি আছে, আর এরকমই সেম মন্দির পেছনে একটা মূর্তি আছে, মানে এখানে তুমি আওয়াজ করলে ওখানে কিন্তু শুনতে পাওয়া যাবে, ঠিক আছে? এখানে তুমি যদি কিছু একটা বলো, আর দেখো আমি এখানে বলছি, আর এরকমই সেম মূর্তি আসার সময় ওই এরকমই এর পেছনে একটা একটু দূরে একটু মন্দির, একটা এরকমই সেম মূর্তি আছে।
Hello hello.
ওই সাইডে যে মূর্তিটা সামনে আছে সেটা কিন্তু শুনতে পাচ্ছে আমার কথা। আর এখানে দেখো চলে এলো একটা চাকার মতন, এটা বেশ কি সুন্দর দেখো না, এরকম করে ইয়ে করলে ঘোরা মানে ঘুরছে, দারুণ দারুণ। আর এই একটা জিনিস এরকম করে ঘোরালে দেখো টিয়া পাখি আর খাঁচা, টিয়া পাখি খাঁচা, আর কি সুন্দর লাগছে। মানে সমস্ত শুধু বাচ্চারা না, এরকম বড় বড় সবাই এসছে, সবাই এরকম করে খেলছে, বেশ অনেক অনেক সুন্দর সুন্দর। এবং সায়েন্স সিটিতে এলে কিন্তু এরকম বাইরেটা কিন্তু অসম্ভব সুন্দর, আর বাইরেটা কিন্তু দারুণ কিন্তু মানে এরকম খেলাধুলার জিনিস অনেক কিছু আছে, মানে অনেকটাই ভালো লাগবে। বাইরেটা তো ভালো, ভেতরটা তো অবশ্যই ভালো, কিন্তু বাইরেটা তো কিন্তু দেখো দারুণ লাগছে। আর এখানে কিন্তু দেখো সবার কিন্তু সব আমাদের ইয়ের মূর্তি আছে, দেখো কত সুন্দর সুন্দর সব। আর সব কিন্তু তাদের জন্ম মৃত্যু সবই কিন্তু মানে লেখা আছে নিচেতে সবার। আর এখানে কিন্তু আমি মিউজিয়ামের ভেতরে ঢুকে গেলাম। আর প্রথমেই কি তো এখানে হয়েছে বাচ্চাদের থেকে ইন্টারেস্ট বেশি হচ্ছে আমাদের বড়দের, ঠিক আছে? মানে সবাই কিন্তু দেখো কত কিছু আর কত কত কিছু মানে শেখার জিনিস আছে, তাই না? আর সবাই কিন্তু দেখো কত কত ভিড়, আর সবাই কিন্তু দেখছে। আর এখানেও দেখো যেমন ঘোরালি একটা মানে আওয়াজ হচ্ছে, মানে সুন্দর সুন্দর আর কি গান বাজছে, তো দারুণ দারুণ। আর এখানে বাচ্চারা দেখো আমার সাথে ইয়ে করছে, বেশ কত সুন্দর সুন্দর লাগছে বেশ এখানে এসে এরকম মজা করতে বেশ ভালোই লাগছে বল, তাই না? অনেক কিছু শেখা হয়ে যাচ্ছে। আর এই একটা বেশ কি জিনিস ভেতর দিয়ে বললে কিছু একটা দেখা যাচ্ছিলো ওই গাছপালার মতো। আর এখানে দেখো বাচ্চারা দেখো ফুটবল খেলছে, এমনই সিস্টেম, মানে দেখো এখানে কিন্তু ওই দেখা যাচ্ছে যে ফুটবল খেলছে। আর এখানে কিন্তু দেখো সবাই খেলছে, কি মজা লাগছে না সবাই আসলে। তাই দেখছি যে বাচ্চা বড়দের মতন কত সুন্দর সুন্দর আর কি, বাচ্চা শুধু বড় সবাই মিলে দেখো সবাই এসে এখন ওখানে জড়ো হচ্ছে, সবাই কিন্তু এরকম একটু খেলে নিচ্ছে, বেশ সবাই মজা করছে বাচ্চা থেকে বড়। যাই হোক আমারও বেশ খুব মজা লাগছে এসে। শুধু অনেক অনেক সায়েন্স সিটিতে অনেক কিছু শেখার মানে অনেক কিছু দেখার আছে, মানে এমনি দেখার মধ্যে। আর তারপরে এখানে কিন্তু অনেক কিছু প্রোগ্রাম অনেক কিছু হয় আছে, কিন্তু সবটাই আমি আর দেখলাম না, মানে ওগুলো তো আমি দেখেছি পরে, ওগুলো আমি আর দেখলাম না, মানে মিউজিয়ামের ভেতরে ঢুকলাম, কারণ টাইম ছিল না বলে সেই জন্য। মানে অনেক কিছু দেখার আছে, তো সেটা একটা টাইম আছে অবশ্য। আর এখানে কিন্তু দেখো এই একটা জিনিস অটোমেটিকলি একটা ঘুরছে, ভিতরে কিছু একটা মানে কিছু একটা আছে হয়তো বাতাস টাতাস। তারপর এখানে দেখো এই একটা জিনিস কত সুন্দর, মানে দেখলে কত এরকম করে দেখলে কত জনকার নাম কত ছবি দেখতে পাবে, দারুণ।
আবার আরেক জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে দেখো কি সুন্দর বলগুলো দেখো হাত দিলেই কিন্তু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু এবার করে ঠিক করে যাচ্ছে, আবার সবাই এসে উল্টো পাল্টা করে দিচ্ছে। যাই হোক কত সুন্দর লাগছে, মানে একই মানে দুটো কালার আছে আর কি। তো কি মজা লাগছে এগুলো হাত দিতে। তারপর এখানে দেখো একদিকে হলে একদিকে লাইট জ্বলছে, আবার একদিকে গেলে আবার একদিকে, মানে কি সুন্দর সুন্দর, একদিকে গেলেই কার্টুন হয়ে যাচ্ছে, আবার একদিকে গেলে তোমার ছবিটা দেখা যাচ্ছে, মানে কি সুন্দর সুন্দর সব বাচ্চা বড় সবাই করছে। আর আমি করবো না সেটা কি হতে পারে? এই দেখো আমার ছবিটা দেখছো কি সুন্দর, দারুণ দারুণ, সত্যিই তাই, কত মজা হচ্ছে। আর বাচ্চাদের মতন বেশ খেলা জিনিসগুলো খুব ভালোও লাগে, শুধু বাচ্চাদের নয় বড়োদেরও দেখো কত সুন্দর সুন্দর, মানে সবাই কিন্তু দেখো বড় বাচ্চা সবাই কিন্তু দেখো কত সুন্দর সুন্দর করে সব খেলছে, সব ট্রাই করছে এই সব জিনিসগুলো। আর এই একটা জিনিস দেখো কি ভালো লাগছে দেখতে না, এটা কি বলো তোমরা? আমি কিন্তু বলবো না, তোমরা বলো এটা কী, ঠিক আছে? আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই কিন্তু লিখে বলবে। বলছি না দারুণ দারুণ, মানে আমাদের অঙ্গের ভিতরে কোষগুলো কীভাবে থাকে, কী করে না করে সমস্তটা কিন্তু এই মিউজিয়ামে, এই যাই হোক সায়েন্স সিটি বলো মিউজিয়ামে দেখতে পাবে, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর জিনিস ভালো লাগে দেখতে আর কি। আর এই এক জিনিস, মানে হাওয়াতে বলটা কেমন উঠছে দেখো, একবার একবার নামছে আবার উঠছে। আর এই একটা দেখো ফায়ারিং হচ্ছে, মানে দুটো লোহার সাথে ফায়ারিং হচ্ছে, কি সুন্দর লাগছে। যাই হোক আওয়াজটা কিন্তু দারুণ ছিল, কিন্তু আওয়াজটা আমি দিলাম না, মিউট করে দিয়েছি এতটা ইয়ে। টিপলেই দেখো, ওটা টিপতে হবে, সুইচ আছে একটা। আর এইখানে দেখো তারে তারে দেখো কেমন ফায়ারিং হচ্ছে। আর তারপর দেখো আমাদের শরীরের অঙ্গের ভিতরে কত কিছু জিনিস থাকে সেগুলো সব দেখাচ্ছে। আর এই যে দেখো কত কিছু, আর সবার এগুলো সব কিন্তু নাম দিয়ে দিচ্ছে, দেখো কি উদ্ভিদ না সব কিছু দেখো নাম আছে। এর হচ্ছে কোষ বিভাজন, কত কিছু সব কিছু নাম দিয়ে দিয়ে সব কিছু আর কি আছে। এটা মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে? ওই গিয়ে হঠাৎ করে দেখে চলে আসা না, এটা অনেক মন দিয়ে অনেক কিছু দেখার আছে ভেতরে ভেতরে, অনেক অনেক সুন্দর সুন্দর। আর এই যে এই সব দেখো কত সুন্দর সুন্দর, ভেতরে কি আছে না আছে, সবার সব নাম টাম দেওয়া আছে, কোনটা কি কোষ না, সমস্ত কিছুটা একদম মিউজিয়ামে সুন্দর করে সাজানো আছে। আমাদের শরীরের ভিতরে সমস্ত, এই দেখো কত সুন্দর সুন্দরভাবে মানে সাজিয়ে রেখেছে, এত সুন্দর যাতে মানুষ ভালো করে বুঝতে পারে। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর আমি কিন্তু এসব জায়গাগুলি বেশি পছন্দ করি, বেশ এসব মিউজিয়ামে আসলে সুন্দর সুন্দর নতুন নতুন কিছু অভিজ্ঞতা হবে, দেখবো, ভাল লাগে আর কি। দেখো কত সুন্দর সুন্দর হৃৎপিণ্ড, কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? আমার তো খুব মজা হয়েছে। অনেক কিছু আছে কিন্তু সবটা আমি আর ঘুরিনি, ওই একটা দুটো যা পারলাম তোমাদেরকে দেখালাম, নাহলে অনেক কিছু দেখার আছে, আরও দেখার ছিল কিন্তু আমি আর টাইম ছিল না বলে আমরা বেরিয়ে গেছিলাম। এই দেখো এখানে কত শাঁখ দেখো, মানে এক এক শাঁখের এক একটা নাম, মানে কত কিছু দেখো মিউজিয়ামে আছে, মিউজিয়ামে কিন্তু রেখে দিয়েছে, কত কত জিনিস, কত ধরনের মাছ, কত কিছু। অ্যাকোয়ারিয়ামগুলো দেখো কত হাজার হাজার মাছ, ঠিক আছে? শুধু এই কয়েকটা মানে অ্যাকোয়ারিয়াম নয়, অনেক অ্যাকোয়ারিয়াম এখানে, কত সুন্দর মাছগুলো, সব কিছু দেখো এখানে কোনটা কি শাক না শাক সব কিছু দেখো নামগুলো নাম আছে। আর দেখো মিউজিয়ামের ভিতরে সুন্দর করে সাজানো আছে, এত ভালো লাগছে দেখতে না, এমন কোনো জিনিস নেই যে এই মানে মিউজিয়ামের ভিতরে নেই, মানে এত সব কিছু। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর আমিও সব নামগুলো পড়ছিলাম আর দেখছিলাম, আর এত ভালো লাগছিল না, যেটা আমরা হাতের কাছে, যেটা আমরা দেখেও দেখবে অনেক সময় ছড়িয়ে আছে, সেটা কিন্তু আমাদের মিউজিয়ামের ভিতরে রেখে দেয়, অ্যাকোয়ারিয়ামের ভেতরে সুন্দর করে রেখে দেয়। দেখো এখানে দেখো অ্যাকোয়ারিয়ামের ভেতরে কত সুন্দর সুন্দর মাছগুলো, আর এই যে মাছগুলোর নামও কিন্তু লেখা আছে, সমস্ত কিছুর নাম দিয়ে কিন্তু লেখা আছে। তোমাদের একটু দেখে দেখালাম। আর আমার বরের তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, ও তো বেশ ভালো ভালো করে একদম মজা করে নিয়ে দেখছে, সব কিছুর নাম পড়ছে, আমাকে বলছে। ও আবার নিজের ফোনেও কয়েকটা ছবি টবি তুলে নিয়েছে। তারপর এখানে দেখো কত ধরনের কত সুন্দর সুন্দর জিনিস, দেখো। আর এই এক ধরনের দেখো মানে কত শ্যাওলা থেকে আরম্ভ করে অনেক কিছু জিনিস। আর এখানে দেখো কত ধরনের, মানে কোথায় অক্টোপাস, তারপর কোন শ্যাওলা কোনটা কি ছাতু, কোনটা কি ছাতু, মানে সমস্ত কিছুর। দেখো এখানে একটা শিখর, এখানে কিছু একটা জানি না কি একটা নামটা আমি ভুলে গেছি অবশ্য, ভালো করে আমি ছবিগুলো তুলেছি কিন্তু আমি তার নামগুলোই ভালো করে নিতে ভুলে গেছি। যাই হোক, আমার বরের কাছে ছবি আছে অবশ্য অনেক। এই এক দেখো ছাতু, যেটা আমরা অনেক সময় দেখবে অনেক অনেক ছাতু দেখবে দেখা যায় বাড়ির সামনে, সেগুলোও কিন্তু অ্যাকোয়ারিয়ামে মানে সুন্দর করে মিউজিয়ামের ভেতরে রাখা আছে। আর এই দেখো চিংড়ি মাছ, আবার ইঁদুর, অনেক জিনিস অনেক। এইটা বেশ কি সাপ একটা, কত ধরনের সাপ, কত ধরনের কত কিছু। একটা শামুক, একটা ছিল শামুক। তো চলো এবার এদিকটা থেকে দেখা হয়ে গেল, মানে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রকমের জিনিস। আবার এখানে চলে এসেছি, এখানে আবার নিজের মানে মানে ছবিটা ব্যাঁকা লাগছে, মোটা লাগছে একটা জায়গায়, মানে কাঁচগুলো কত সুন্দর সুন্দর। এখানেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার। আবার এই যে ও বলছে আমাকে, আমি যদি আমাকে কেমন মোটা হলে কেমন লাগবে দেখো আমাকে, ওটাই আমাকে বলছিল। তারপর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর, এখানে দেখো এই যে ছবির ভিতরে দেখো কত সুন্দর সুন্দর অনেক জায়গার মুখ দেখা যাচ্ছে রাক্ষসের মুখের দিকে তাকালে। আর এখানে দেখো ত্রিকোণ ঘর। এই একটা জিনিস যেখানে তুমি যেদিকেই তাকাবে সেদিকেই তুমি ট্রেন লাইন, মানে যেদিকেই তাকাবে সেদিকেই মনে হবে অনেকটা সরে সরে যাচ্ছে, মানে কি সুন্দর সুন্দর জিনিস, দারুণ সত্যিই তাই।
ওই যে ওই সাইডে লেখা আছে ট্রেন লাইন, দেখো ট্রেনের একটা দেখো ভেতরে ভেতরে অনেক বল আছে, মানে তোমাকে চোখ দিয়ে দেখতে হবে, দারুণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো ট্রেন লাইন, মানে তুমি যেদিকে তাকাবে মনে হবে ট্রেনটা মনে হচ্ছে প্রচণ্ড বড়, এই সাইডে ওই সাইডে মনে হচ্ছে ট্রেনটা অনেক বড়, দারুণ। ও মানে একটা বাটি নামানো আছে, মনে হচ্ছে অনেকগুলো বাটি। এখানে কিন্তু একটা বাটি নামানো আছে, কিন্তু অনেক সাইডে অনেক বাড়ি। আমিও দুটো হয়ে গেছি, মানে এদিকে দাঁড়ালে আর একটা হয়ে গেছি, আর একটা হয়ে গেছি, এই একটা হয়ে গেছি।
চল চল চল। নাজরিন, এর পেছনে এসো, এদিকে এসো।
না বেরোতে পারলে কিন্তু সমস্যা হয়ে
না বেরোতে পারবো না,
বাস।
বেরোতে না পারলেই সমস্যা।
এবার
সব দিকটাই তো এরকম।
এই রে কুলু কুলু কোন দিকে যাবো আমি আর?
তো অনেকটাই ঘুরলাম, অনেকটাই ভিতরে মোটামুটি দেখে নিয়েছি, শুধু কয়েকটা জিনিস বাকি ছিল। যাই হোক চলো এবার হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার হচ্ছে যাবো দেখি আর কোথায় ঘোরার জায়গা আছে সেখানে যাব। হ্যাঁ ঢেউসাগরটা যাওয়া বাকি আছে, ওটা আর কি যাবো, কারণ ঢেউসাগরটার আগের দিন যাইনি। তো আজকে ভাবলাম এই দিক থেকে ঘুরে চলে যাবো, মানে শর্টকাটে চলে যাবো, রাস্তা থেকে বেরিয়ে দিয়ে পেছন দিকে টিকিট কেটে সামনে দিয়ে ঢুকবো। তো চলো যাই, এখান থেকে বেরিয়ে গেলাম। চলো টাটা, আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।